সঙ্কটাপন্ন ওসমান হাদি ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ারে স্থানান্তর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি অস্ত্রোপচারের পর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শেই তাকে উন্নত চিকিৎসার জন্য সেখানে নেওয়া হয়। ওসমান হাদির বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তবে হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের প্রধান ডাক্তার জাহিদ হাসান জানিয়েছেন, ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি বলেন, তার কন্ডিশন খুবই খারাপ, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ক্রিটিক্যাল বলা হয়। হাসপাতালে আনার সময় তার সাইন অব লাইফ পাওয়া গেছে। অস্ত্রোপচারের সময়ও এনেস্থেশিয়া বিশেষজ্ঞরা তার কিছুটা শ্বাস-প্রশ্বাসের প্রচেষ্টা লক্ষ্য করেন। অর্থাৎ তিনি তখনও জীবিত ছিলেন এবং নিজের প্রচেষ্টায় শ্বাস নিচ্ছিলেন। গু চিকিৎসকদের মতে, অবস্থা গুরুতর হলেও তাকে বাঁচিয়ে রাখতে সব রকমের চিকিৎসা প্রচেষ্টা চালানো হচ্ছে।